বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো মানুষের বিয়ে সারা জীবনের জন্য বন্ধ করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। তবে আপনাদেরকে একটি বিষয় জেনে রাখতে হবে, সেটি হলো দুইটি অবস্থা ছাড়া কারো বিয়ে বন্ধ করা জায়েজ নেই। একটি হলো যদি আপনি নেককার এবং ধার্মিক হন, আর আপনি যদি কাউকে আপনার বিয়ের প্রস্তাব পাঠান, আপনি তার যোগ্য, আর সেই ব্যক্তি যদি আপনার বিয়েকে প্রত্যাখ্যান করে, আপনাকে যদি ফিরিয়ে দেয়, তাহলে আপনি তাকে সারা জীবনের জন্য পাওয়ার জন্য ক্ষণিকের জন্য তার বিয়েকে বন্ধ করতে পারবেন। অথবা যদি আপনি এমন কোনো ব্যক্তির আশ্রয়ে থাকেন যে যে আপনাকে বিয়ে করতে চাচ্ছে কিন্তু আপনি তাকে বিয়ে করতে চাচ্ছেন না, এমন পরিস্থিতিতে বিয়ে বন্ধ করা জায়েজ রয়েছে। আপনারা কোনো মতেই ভালো কোনো মানুষের বিয়ে কোনো মতেই বন্ধ করার চেষ্টা করবেন না। তবে পছন্দের যে কোনো মেয়েকে অথবা ছেলেকে অথবা আপনার নিজের স্বামী অথবা স্ত্রীর দ্বিতীয় বিয়ে বন্ধ করার জন্য এই আমল করতে পারবেন। এক কথায় আমি যে সকল আমলগুলো দিয়ে থাকি সেগুলো হচ্ছে বিশেষ রিয়াজা করে জিন জগৎ, ফেরেশতা জগৎ, রুহানি জগতের সাতটি স্তরের আমল এবং পবিত্র কোরআনের গুপ্ত আমল দিয়ে থাকি। কিন্তু কোনো মতেই আমার আমলগুলোকে অন্যায় কাজে কেউ ব্যবহার করার চিন্তাও করবেন না, কারণ এটি এমন একটি আমল যতক্ষণ না মৃত মানুষ জীবিত না হবে ততক্ষণ পর্যন্ত যার জন্য আমল করবেন সে ব্যক্তি আর কখনোই বিয়ে করতে পারবে না। আপনারা জানেন, মানুষ যদি একবার মারা যায় সেই ব্যক্তি কিন্তু কোনো মতেই কিয়ামতের আগ পর্যন্ত জীবিত হবে না। অতএব হচ্ছে এই জীবনে বেঁচে থাকতে যার জন্য আমল করবেন তার আর কখনোই বিয়ে হবে না। তবে আপনি যদি আপনার পছন্দের কোনো ছেলে অথবা পছন্দের কোনো মেয়ে অথবা আপনার স্বামী অথবা স্ত্রীর জন্য আমল করেন, স্বামী অথবা স্ত্রীর জন্য যদি আমল করেন, তাহলে আপনারা প্রত্যেকেই চান যে আপনার স্বামী যেন দ্বিতীয় বিয়ে না করে, আপনার প্রত্যেক ভাইরাই চান স্ত্রী যেন তাকে ছেড়ে আর কোথাও বিয়ে না করে। এক্ষেত্রে আপনাদের আর কিছুই করতে হবে না, কারণ তার বিয়ে সারা জীবনের জন্য বন্ধ থাকবে। তবে যদি আপনি আপনার পছন্দের ছেলে অথবা পছন্দের মেয়েকে বিয়ে করার জন্য ক্ষণিকের জন্য তার বিয়েকে আটকাতে চান, তাহলে আপনাকে যেটি করতে হবে, এমন একটি বিষয় বলে দিব, ওইটা করার পরে পুনরায় তার বিয়ের ব্যবস্থা হবে আপনার সাথে। পরিপূর্ণভাবে আমি যেভাবে বলবো আপনারা সেইভাবেই করার চেষ্টা করবেন। যদি আপনারা সেইভাবে আমলটি করতে পারেন, এই ব্যাপারে শতভাগ গ্যারান্টি দিয়ে দিলাম, একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। এই আমলটি করার জন্য আপনাদের যেটি করতে হবে, আপনারা যখন এই ভিডিওটি আমি কি বলছি, এই আমলের ক্ষেত্রে আমি কি বলছি, আপনারা আমার কথাগুলো শুনবেন, পাশাপাশি আপনাদের সামনে যে লেখাগুলো বাংলা আকারে আপনাদের সামনে চলে আসতেছে, সেই লেখাগুলোকে আপনারা অবশ্য অবশ্যই যেটি করবেন সেটি হচ্ছে খুবই মনোযোগ সহকারে পড়বেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমার চ্যানেলে কোন কোন বিষয়ে আমল রয়েছে এবং এই আমলগুলোকে কোন সময় কিভাবে করলে একশো পার্সেন্ট কামিয়াব হবেন, আমল করার সময় কোন কাজ করা যাবে, কোন কাজ করা যাবে না। এক কথায় সকল আপনাদের সকল প্রশ্নের জবাব এই কথাগুলোর মধ্যেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। আমি শুধু আপনাদেরকে যেটি বলবো, এটি কিন্তু সাধারণ কোনো আমল নয়। একবার যার জন্য আমল করবেন, আবারও বলছি, যতক্ষণ না মৃত মানুষ জীবিত হবে ততক্ষণ পর্যন্ত তার আর বিয়ে হবে না। এজন্য আপনাদেরকে যেটি করতে হবে, এই আমল করার জন্য কলম হিসেবে ব্যবহার করবেন বাঁশের কঞ্চি, আপনারা অবশ্যই সবাই চিনেন। কালি হবে আলকাতরা আর কাগজ হবে নীল রঙের কাগজ। আপনারা হচ্ছে এই আমল করার জন্য যেগুলো বললাম এগুলো তো সংগ্রহ করবেন, পাশাপাশি আপনারা প্রত্যেকেই মৌরি চিনেন, মৌরি সংগ্রহ করবেন এবং রসুনের খোসা, তবে লাল রসুনের খোসা হলে ভালো হয়। আর যদি সম্ভব হয় সালফার সার যেগুলো রয়েছে সেগুলো, অথবা লবণ, যদি সালফার সংগ্রহ করতে না পারেন তাহলে লবণ এই বিষয়গুলোকে আপনারা অবশ্য অবশ্যই সংগ্রহ করে নেবেন। এরপরেই আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে সেই যে আপনাদেরকে বলেছিলাম যে নীল রঙের কাগজ, তবে আপনাদের এই আমলটি করার সময় বলে দিচ্ছি, শনিবার অথবা বুধবারে করবেন। তবে শনিবারে যদি আমলটি করেন তাহলে চেষ্টা করবেন সূর্য ওঠার সাথে সাথে অথবা ঠিক দুপুরবেলা অথবা সন্ধ্যাবেলা। বুধবারেও যদি আমলটি করেন একেবারে সূর্য ওঠার এক ঘন্টা পরে অথবা দুই ঘন্টা পরে অথবা দুপুরবেলা অথবা মাগরিবের নামাজের পরে, এই দুই দিন ছাড়া অন্য দিন এই আমলটি করা যাবে না, সেটি কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদেরকে এই আমলটি করার জন্য যে নীল রঙের কাগজটি বাজার থেকে কিনে আনবেন, আর এগুলো যাই কিনবেন এক দামে কিনবেন। কেনার পরে আপনারা যেটি করবেন, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে সেই কাগজের মধ্যে আগেই বলেছি বাঁশের কঞ্চি এবং আলকাতরা দ্বারা লিখবেন, খুব সহজে লিখতে পারবেন। আশা করি এতে বিন্দু পরিমাণও আপনাদের অসুবিধা হবে না। এরপরে আপনাদেরকে যেটি করতে হবে, ওই কাগজটির উল্টা পিঠে যার জন্য আমল করবেন, সে ছেলে হোক আর মেয়ে হোক, তার জন্য আপনাকে যেটি করতে হবে তার একটি ছবি অঙ্কন করতে হবে। তবে অবশ্য অবশ্যই তার ছবির জায়গায় তার ছেলে হলে ছেলেদের ছেলেদের, মেয়ে হলে মেয়েদের লজ্জাস্থান অঙ্কন করতে হবে। সেই লজ্জাস্থানের জায়গায় আপনাকে এই যে নিচের কথাগুলো রয়েছে সেটি লিখতে হবে। এতটুকু লেখার পরে, ইয়া লেখার পরে এখানে তার নাম লিখবেন। যদি সে ছেলে হয় তার নামের পরে ইবনে লিখবেন, যদি সে মেয়ে হয় তার নাম লেখার পরে যে বিনতে লিখবেন, এরপর তার মায়ের নাম এখানে লিখবেন। আপনারা হচ্ছে তার লজ্জাস্থানের মধ্যে এই কথাটুকু লিখবেন। এই কথাটুকু যখন লেখা শেষ হয়ে যাবে তখন আপনি যেটি করবেন সেটি হচ্ছে, আগে থেকেই আমল করার ক্ষেত্রে আপনি যে মৌরি, লবণ অথবা সালফার অথবা লাল রসুনের খোসা যেগুলো রয়েছে এগুলো দ্বারা ধূপ প্রস্তুত করবেন। আর এই যে ছবি অঙ্কন করেছেন এবং তালসাম লিখেছেন, এই কাগজটির মধ্যে, নীল রঙের কাগজটির মধ্যে আপনি হচ্ছে যেই মৌরি, সালফার এবং লাল রসুনের খোসা অথবা সালফারের পরিবর্তে লবণ পোড়ানোর পরে যে ধোঁয়াগুলো আসবে সেই ধোঁয়াগুলো যেন এই কাগজের গায়ে লাগে সেভাবে লক্ষ্য রাখবেন। আর ঠিক ওই মুহূর্তে আপনাকে যেটি করতে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই, এখানে দেখেন চাঁদের সাতটি রুহানি নাম লেখা রয়েছে। এই যে এখানে সাতটি নাম আছে, আপনারা এখানে বাংলাতেও দেখতে পাবেন। আপনারা হচ্ছে এই যে এই পর্যন্ত এখানে পাঁচটি নাম, আর এই যে এই পর্যন্ত হচ্ছে দুইটি নাম, মোট সাতটি নাম রয়েছে। এই সাতটি নামকে আপনারা হচ্ছে দশ বার করে পাঠ করবেন, অর্থাৎ এখান থেকে শুরু করে এই পর্যন্ত আপনি হচ্ছে এই যে এই পর্যন্ত আপনারা হচ্ছে বাংলা হলে এই পর্যন্ত, এখান থেকে শুরু করে বাংলাতে এই পর্যন্ত পাঠ করবেন। এখান থেকে এই পর্যন্ত পাঠ করে একবার ধরবেন, আবার পাঠ করবেন এই পর্যন্ত। এইভাবে দশ বার এই নামগুলোকে পাঠ করবেন। পাঠ করার পরে আপনি যেটি করবেন, দশ বার পাঠ করা শেষ হয়ে গেলে আপনি হচ্ছে, অথবা এইভাবে বুঝেন আপনারা, এই নামগুলোকে আপনারা হচ্ছে সত্তর বার পাঠ করবেন। প্রতি দশ বার পরে একবার এই যে তাওকিল রয়েছে, এই যে এখান থেকে আকাত তুকি, এই যে আকাদ, এই যে এখান থেকে ইয়া আকাদ তুকি ইয়া, এরপরে হচ্ছে আপনি যার জন্য আমল করছেন তার নাম বলবেন। তার নাম বলার পরে যদি সে ছেলে হয় তাহলে তার নামের পরে ইবনে বলবেন, যদি সে মেয়ে হয় তার নাম বলার পরে বিনতে বলবেন, এরপর তার মায়ের নাম বলবেন। তারপরে এই যতটুকু লেখা রয়েছে যেভাবে দেখেন নিচ দিয়ে বাংলা উচ্চারণ সহ রয়েছে, আপনারা হচ্ছে বাংলা উচ্চারণ সহ আপনারা হচ্ছে এগুলো পাঠ করবেন। এরপরে এই যে এই পর্যন্ত বাংলা উচ্চারণ সহ রয়েছে পাঠ করবেন। অর্থাৎ এই নামগুলো প্রতি দশ বার পাঠ করার পরে একবার এই তাওকিল পাঠ করবেন। এভাবে এই নামগুলোকে সত্তর বার পাঠ করবেন। আর এর মধ্যে সত্তর বার পাঠ করার ক্ষেত্রে দেখবেন দশ বার পাঠ করার পর যদি তাওকিল একবার পাঠ করতে হয় তাহলে মোট এই তাওকিলকে সাতবার আপনাদেরকে হচ্ছে পাঠ করতে হবে। যখন আপনার এইভাবে পাঠ করা শেষ হয়ে যাবে তখন এই যে কথাগুলো আপনারা হচ্ছে এখানে পাঠ করছেন, এই যে এখান থেকে এটার অর্থ হচ্ছে এরকম, বাংলাটা বলে দিচ্ছি। আপনারা বলছেন যে হে অমুকের মেয়ে অমুক অথবা অমুকের ছেলে অমুক, আমি তোমার বিয়ে আটকে দিয়েছি, তুমি ততক্ষণ পর্যন্ত বিয়ে করতে পারবে না যতক্ষণ মরা মানুষ জীবিত না হবে। তুমিও মরবে, তারাও মরেছে। আপনারা হচ্ছে এই কথাগুলো কিন্তু বলছেন, যে তাওকিলের মধ্যে যে কথাগুলো বলছেন, আপনারা এইভাবে পাঠ করার পরে আপনারা যেটি করতে হবে, এই যে কাগজটির মধ্যে এই তালসাম এবং তার লজ্জার স্থানে যে কথাগুলো লিখেছেন, আপনারা হচ্ছে ওই কাগজটির মধ্যে আগে থেকেই যার জন্য আপনি আমল করবেন তার বাম পা যেখানে পড়েছে, যদি মাটির উপরে মাটির উপর তার পা পড়ে থাকে তাহলে মাটি সংগ্রহ করবেন। যদি মাটি সেখানে না থাকে, পাকা স্থান থাকে, তাহলে ওইখানকার ধুলা সংগ্রহ করবেন। করে এই কাগজের মাঝখানে রেখে আপনি যেটি করবেন, কয়েকটি ভাঁজ করবেন কাগজটিকে। ভাঁজ করার পরে এমন একটি কবরের মাঝখানে এটিকে পুঁতে দিবেন যে তার আত্মীয় স্বজনের যেন কবর না হয়। বুঝতে পেরেছেন? যার জন্য আমল করবেন তার আত্মীয় স্বজনের কবরে যদি দিয়ে থাকেন তাহলে আপনার কোনো কাজ হবে না। তার অপরিচিত ব্যক্তির একটি কবরের মধ্যে এটিকে পুঁতে রাখবেন। আমি গ্যারান্টি দিয়ে বললাম, যতদিন পর্যন্ত আপনি কবরস্থান থেকে এই কাগজটিকে উঠিয়ে আগুনে না পোড়াবেন, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কারো শক্তি নেই যে ওই ব্যক্তির আর বিয়ে সম্পূর্ণ করতে পারে। হাজারো কাজ আসবে, হাজার মানুষ দেখে যাবে, কিন্তু কেউ তাকে বিয়ে করতে পারবে না, এটি শতভাগ গ্যারান্টি। এজন্য আপনাদেরকে এই আমল করার ক্ষেত্রে আগেই বলবো, দুইটি কারণ ছাড়া এই আমলটি করবেন না। আল্লাহ তাআলাকে ভয় করুন। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান, তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান, তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, আপনাদের কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।